হাওড়া ব্রিজে উড়ল গেরুয়া আবির, বিহারে এনডিএ জয়ে বাংলার দিকে দিকে তুমুল উচ্ছ্বাস বিজেপির। এনডিএ জোটে বিহারে বিশাল জয়, বিহার জয়ের রেশ এবার ভোটমুখী বাংলাতেও। হাওড়া ব্রিজেও তুমুল বিজয়োল্লাস দেখা গেল বাংলার বিজেপি কর্মীদের। একেবারে গ্র্যান্ড সেলিব্রেশন। হাওড়া জেলার নানা প্রান্ত গেরুয়া আবির আনন্দে মেতে উঠলেন বিজেপি কর্মীরা। চলল বাজনা বাজিয়ে মিষ্টিমুখ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামে উঠল জয়ধ্বনি। সেলিব্রেশনে জুড়ে গেল দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের সব জেলায়। হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.